আলাইকুম, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে তোমাদের মাঝে দিনাজপুর বোর্ডের অধীনে ভূগোল পরীক্ষা হয়েছে, তার জন্য আমার একটা সেট আছে গ সেট। এই গ সেট থেকে প্রশ্নগুলো সঠিক উত্তর সমাধান পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং সঠিক উত্তরগুলো আমরা বলে দিচ্ছি। মাঝারি শিল্পের উদাহরণ নিচের কোনটি? এটা হচ্ছে চামড়া শিল্প। চামড়া শিল্প হচ্ছে মাঝারি শিল্পের উদাহরণ। নিচের কোন জেলায় রেলপথ আছে? এটা হচ্ছে রংপুর। নিচের কোনটি নবায়নযোগ্য সম্পদ? এটা হচ্ছে বায়ুশক্তি। গড়াই কোন নদীর প্রধান শাখা নদী? এটা হচ্ছে পদ্মা। তারপরে হচ্ছে এখানে উদ্দীপকে পি চিহ্নিত জলরাশির নাম কি? এটা হচ্ছে কাপ্তাই নদ। কোনটি তৃতীয় পর্যায়ে অর্থনৈতিক কার্যাবলী? চাল বিক্রয় করা। জীববৈচিত্র্য সংরক্ষণের জন্য প্রয়োজন, এটা তিনোটাই হবে। এরপরে দেখো এখানে কালবৈশাখী দ্বারা বাংলাদেশে প্রায় কত ভাগ বৃষ্টি সংঘটিত হয়? এটা হচ্ছে পঁচিশ ভাগ। এরপরে দেখো এই অঞ্চলের দিকে কোন বায়ু প্রবাহিত হয়? এটা হচ্ছে অয়ন বায়ু। তারপরে বি ও সি অঞ্চলে বায়ু, এটা হচ্ছে ক নাম্বারটা হবে এক ও দুই। কোন দেশে পারস্পরিক ভারসাম্য অর্থনৈতিক জনমোট জনভাগ ভূমি থাকা প্রয়োজন? এটা হচ্ছে পঁচিশ ভাগ। পৃথিবীর সকল দেশে আগামী কত সালের এসডিজি অর্জনের সমীক্ষা? এটা হচ্ছে দু হাজার ত্রিশ সাল। পৃথিবীর বিজ্ঞান কে বলেছেন? অধ্যাপক কার্ল রিটার। তারপর হচ্ছে পৃথিবীর অভ্যন্তরে অভ্যন্তরে স্তরবিন্যাস পাহাড় পর্বত, এটা হচ্ছে ভূমিরূপবিদ্যা। আগ্নেয়গিরি লাভা নির্গত, এটা ল্যাকোরিত পর্বত। নেপচুন গ্রহের উপগ্রহ কয়টি? এটা হচ্ছে চোদ্দোটি। এ গ্রহটির নাম হচ্ছে বৃহস্পতি, এটা হচ্ছে গ। এ গ্রহটির নাম হচ্ছে বৃহস্পতি। বি ও সি উভয় ক্ষেত্রে সত্য হলে উভয়টিতে এটা হচ্ছে ক নাম্বার এক ও দুই। কানাডাতে কয়টি প্রমাণ সময় রয়েছে? এটা হচ্ছে ছয়টি, ছয়টি, এটা হচ্ছে ছয়টি, ক নাম্বার উত্তর। এম ও এন স্থানে দ্রাঘিমা দ্রাঘিমা যথাক্রমে তিরিশ ডিগ্রি পূর্ব এবং পঁয়তাল্লিশ ডিগ্রি পূর্ব, এটা হচ্ছে সকাল দশটা। ভূত্বকের তলদেশে গড়ে কত কিলোমিটার পুরু? এটা হচ্ছে পাঁচ কিলোমিটার পুরু। এরপরেরটাতে দেখো উদ্দীপকে উল্লেখিত এটা হচ্ছে ওজন ক নাম্বার। সমুদ্র তলদেশে ভূমিরূপকে কয় ভাগে বিভক্ত করা যায়? এটা হচ্ছে পাঁচ নাম পাঁচ ঘ নাম্বার, এটা হচ্ছে চব্বিশের দেখো এটা হচ্ছে ক নাম্বার। এরপরেরটা দেখো ভূমি বুড়িগঙ্গা নদীর কিনারায় কোন ধরনের বসতি গড়ে ওঠে? এটা হচ্ছে রৈখিক গতি। রৈখিক ভূমির তুলনায় জনসংখ্যা কম হলে তাকে অতি জনাকীর্ণতা বলে, গ নাম্বার অতি জনাকীর্ণতা। জোয়ার ভাটার সংকটের ক্ষেত্রে পৃথিবীর ওপর চাঁদ আকর্ষণ দূরত্বের পার্থক্য। মৌসুমি বায়ুর প্রভাবে বাংলাদেশের সংঘটিত দুর্যোগগুলো হলো বন্যা, খরা, সাইক্লোন। এরপরে ই চিহ্নিত ফসলটির নাম হচ্ছে ধান। এরপরে হচ্ছে দেখো এখানে এফ আর জি উভয়ের জন্য নিচে কোনটি অর্থকরী ফসল হিসেবে ব্যবহৃত হয়? পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করে রাখিও। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।